Olympic দুই হাজার চব্বিশের ফুটবল কোয়ার্টার ফাইনালে তিন আগস্ট দিবাগত রাত একটায় ফ্রান্স আন্ডার টোয়েন্টি থ্রির মুখোমুখি হচ্ছে Argentina under twenty three. Argentina এবং ফ্রান্স নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে দুই হাজার বাইশ বিশ্বকাপের ফাইনাল। মেসির পেনাল্টিতে আর্জেন্টিনার শুরুতে এগিয়ে যাওয়া, অতঃপর শেষ দশ মিনিটে এমবাপ্পের আগ্রাসী রূপে আবির্ভাবে ম্যাচটা একশো বিশ মিনিটে গড়ায়, ট্রাইবেকারে যার ফলাফল নির্ধারণ করে চার দুইতে। কিন্তু না, আজকের ম্যাচ মেসি কিংবা এমবাপ্পেদের না। আপনি সর্বোচ্চ Julian Alvarez, Nicolas Otamendi, Rulli, লোইক বাদে, কোয়াদিও কোনে, আলেকজান্দ্র লাকাজেত, ফিলিপ মাতেতা, মিকেল ওলিসদের চিনে থাকবেন। যদিও উভয় দলের প্রায় খেলোয়াড়ই ইউরোপের নামিদামি ক্লাবে খেলছে এবং আছে আর্জেন্টিনা এবং ব্রাজিলের মতো লিগে। Olympics এ আর্জেন্টিনা যতটা ধাক্কা খেয়ে নকআউট স্টেজে এসেছে, ফ্রান্স কিন্তু ঠিক তার বিপরীতে হেসে খেলে এসেছে। লা আলবিসেলেস্তারা নিজেদের প্রথম ম্যাচে হোঁচট খায় মরক্কোর কাছে। পরের দু ম্যাচে অবশ্য দাপটের সাথেই পরাস্ত করে ইরাক এবং ইউক্রেনকে, পাশাপাশি নিশ্চিত করে কোয়ার্টার ফাইনাল স্টেজ। অন্যদিকে ফরাসিরা একে একে আমেরিকা, গায়ানা এবং নিউজিল্যান্ডের সাথে জয় নিয়ে প্রমাণ দেয় নিজেদের সামর্থ্যের। অপরাজিত থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই মুখ তোলে নকআউটের দিকে। ফ্রান্সের Olympics এর স্কোয়াড স্ট্যাটাস নিয়ে বিশ্লেষণ করলে দেখা যায় আর্জেন্টিনার তুলনায় ফ্রান্সই যথেষ্ট ব্যালেন্স টিম। টুর্নামেন্টে অ্যাভারেজ রেটিংসের দিক দিয়ে সাত দশমিক চার তিন রেটিং নিয়ে সবার উপরে আছে ফরাসিরা। প্রতি ম্যাচে গড়ে গোল করেছে দুই দশমিক তিনটি, এটাও টুর্নামেন্টের দলীয় সর্বোচ্চ। নিজেদের জালে এখনও প্রতিপক্ষের কোনো গোল হতে দেয়নি ডিফেন্ডাররা। প্লেয়ার স্ট্যাটেও যোজন যোজন এগিয়ে আছে ফরাসিরা। টপ স্কোরারের লিস্টে উপরের দিকে কারো নাম না থাকলেও রেটিংসের লিস্টে এসে যেন সাম্রাজ্য বানিয়ে বসেছে ফ্রান্স। ডেজিরে ডোয়ে আট দশমিক সাত এক, জোহান লেপেনান্ট আট দশমিক পাঁচ আট, অ্যান্ডি ডিউফ আট দশমিক তিন ছয় রেটিং নিয়ে টুর্নামেন্টের হাইয়েস্ট রেটিংধারী এখনও পর্যন্ত। ফুটবলে একটি প্রচলিত কথা আছে, ব্যক্তিগত পারফরম্যান্সের চেয়ে দলীয় পারফরম্যান্স একটা দলের জন্য সবচেয়ে ভালো। টুর্নামেন্টে তারই যেন সুস্পষ্ট প্রমাণ দিচ্ছে ফ্রান্স। অন্যদিকে ইয়াং আর বুড়াতে মিশ্রিত আর্জেন্টিনা দলটায় সবচেয়ে দারুণ বিষয় হলো নিকোলাস otamendi র সাথে মাত্র চার বছর বয়সের গ্যাপ কোচ হ্যাভিয়ের মাসচেরানোর। একটা সময় দুজন একে অপরের সতীর্থ হিসেবে খেলেছেন আলবি সেলেস্তাদের জার্সিতে। যুগ পাল্টায়, মাসচেরানো খেলোয়াড়ি জীবনী শেষে কোচ হন, কিন্তু otamendi রা থেকে যান আরও কয়েকটা দিন। ফ্রান্সকে পারবে টুর্নামেন্ট জুড়ে তাদের চলতে থাকা দলীয় প্রভাব ধরে রাখতে, দলকে নিয়ে যেতে আরও এক ধাপ উচ্চতায়। সিনিয়ররা বিশ্বকাপে যে ধাক্কা খেয়েছিল সেটা সামাল দিতে, নাকি আবারও বধ হবে আর্জেন্টিনা নামক বিষের কাঁটায়, যেমনটা হয়েছিল বিশ্বকাপের ফাইনালে। আর্জেন্টিনারও দিতে হবে কঠিন পরীক্ষা। মেসি মার্টিনেজদের অপেক্ষা থাকবে আর একটি ফ্রান্স পরাজয় দেখার। প্রথম ম্যাচ হেরে টুর্নামেন্ট শুরু করা দল আর এখন অবধি প্রথম গোল কনসিভ না করা দলের তফাত অনেক। তবে ফুটবল পিচে নব্বই মিনিটের গেমে এক মিনিট যথেষ্ট এসব পরিসংখ্যান পাল্টিয়ে দিতে।